বাংলাদেশের চেয়েও বাজেভাবে ইন্ডিয়ার কাছে ম্যাচ হেরেছে পাকিস্তান। পাকিস্তানকে হারিয়ে রীতিমতো এক ম্যাচ হাতে রেখেই সুপার ফোরের টিকিট নিশ্চিত করেছে টিম ইন্ডিয়া। ষষ্ঠতম ম্যাচ শেষে এশিয়া কাপের পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা ও সুপার ফোরের লড়াইয়ে কার অবস্থানটা কোথায়, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Y N Shop B D presents Asia Cup point table আপডেটে আপনাকে স্বাগতম। আজ চোদ্দই সেপ্টেম্বর রবিবার দু হাজার পঁচিশ এশিয়া কাপের সবচেয়ে উত্তেজনাপূর্ণ ম্যাচ ইন্ডিয়া বনাম পাকিস্তানের মধ্যকার ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে আজ। তবে দর্শক যতটা উত্তেজনা আশা করেছিল তার ছিটে ফোটাও দেখা যায়নি আজকের এই ইন্ডিয়া পাকিস্তানের মধ্যকার ম্যাচটিতে। মূলত গ্রুপ এতে থাকা দলগুলোর মাঝে এই ষষ্ঠতম ম্যাচটি ছিল, যেখানে ইন্ডিয়ার বিপক্ষে পাকিস্তান মাঠে নেমেছিল। টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় পাকিস্তান। টস জিতে প্রথম ইনিংসে বিশ ওভার ব্যাট করে নয় উইকেট হারিয়ে মাত্র একশো সাতাশ রান সংগ্রহ করে পাকিস্তান। একশো আঠাশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে পনেরো ওভার পাঁচ বলে মাত্র তিন উইকেট হারিয়ে একশো একত্রিশ রান সংগ্রহ করে পঁচিশ বল হাতে রেখে সাত উইকেটের জয় তুলে নেয় টিম ইন্ডিয়া। আর আজকের এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে ইন্ডিয়ার স্পিন বোলার কুলদীপ যাদব। চার ওভার বল করে মাত্র আঠারো রান খরচ করে তিন তিনটি মূল্যবান উইকেট শিকার করে নিয়েছেন কুলদীপ যাদব। তো মূলত এশিয়া কাপ বলুন, টি টোয়েন্টি বিশ্বকাপ বলুন বা ওয়ান ডে বিশ্বকাপ, অর্থাৎ ক্রিকেট দুনিয়ায় সবচেয়ে উত্তেজনাপূর্ণ, এশিয়ার মাঝে সবচেয়ে উত্তেজনাপূর্ণ ম্যাচ হিসেবে ধরা হয় ইন্ডিয়া বনাম পাকিস্তানের মধ্যকার যে ম্যাচটি। তবে এই ম্যাচকে ঘিরে যতটা উত্তেজনা ছিল সকলের মনে, তার ছিটে ফোটাও কিন্তু এই ম্যাচে দেখা যায়নি। পাকিস্তানের ব্যাটিং লাইন আপকে ধসে দিয়েছে কিন্তু ইন্ডিয়ার বোলাররা। একইভাবে আবার পাকিস্তানের বোলারদের উপর চড়াও হয়েছে ইন্ডিয়ার ব্যাটসম্যানরা। সব মিলিয়ে পাকিস্তান কোনোভাবেই ইন্ডিয়ার সামনে দাঁড়াতে পারেনি এই ম্যাচে। তো সব মিলিয়ে এশিয়া কাপের ষষ্ঠতম ম্যাচ শেষ হয়েছে। এশিয়া কাপে ম্যাচ অনুষ্ঠিত হবে কিন্তু উনিশটি, যার মাঝে গ্রুপ পর্বে অনুষ্ঠিত হবে বারোটি ম্যাচ। গ্রুপ পর্বের বারোটি ম্যাচের মাঝে ষষ্ঠতম ম্যাচ শেষ হয়েছে, অর্থাৎ গ্রুপ পর্বের অর্ধেক খেলা শেষ আর অর্ধেক ম্যাচ বাকি রয়েছে। তো এই ষষ্ঠতম ম্যাচ শেষে চলুন প্রথমে আমরা পয়েন্ট টেবিলের দলগুলোর অবস্থানটা দেখে নেব এবং পয়েন্ট টেবিলের দলের অবস্থান থেকেই সুপার ফোরের লড়াইটা আমরা দেখে নেব। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। এশিয়া কাপের প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ খেলাধুলার নিয়মিত আপডেটগুলো সবার আগে পেতে। তো চোদ্দই সেপ্টেম্বর রবিবার এশিয়া কাপের ষষ্ঠতম ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে গ্রুপ এ তে থাকা দলগুলোর মাঝে। আর গ্রুপ এ তে থাকা চারটি দলের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাত একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি সংযুক্ত আরব আমিরাত। তাদের বর্তমান নিট রান রেট মাইনাস দশ দশমিক চার আট তিন। পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে ওমান। ওমানও একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি ওমান। ওমানের বর্তমান নিট রান রেট মাইনাস চার দশমিক ছয় পাঁচ শূন্য। পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে পাকিস্তান।
পাকিস্তান এ যাবৎ দুটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে। এক ম্যাচ জিতে দুই পয়েন্ট পেয়েছে পাকিস্তান এবং পাকিস্তানের বর্তমান নেট রান রেট প্লাস এক দশমিক চার নয় সরি ছয় চার নয়। এরপর পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে টিম ইন্ডিয়া। ইন্ডিয়া দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচের দুটিতে জয়লাভ করেছে। দুই ম্যাচের দুটিতে জিতে চার পয়েন্ট পেয়েছে ইন্ডিয়া এবং তাদের বর্তমান নেট রান রেট প্লাস চার দশমিক সাত নয় তিন। তো এই ছিল কিন্তু গ্রুপ এতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিল অবস্থান। এখন থেকে যদি আমরা সুপার ফোরের হিসাব নিকাশটা আপনাদেরকে জানিয়ে দেই, তাহলে আপনারা কিন্তু অবশ্যই জেনে থাকবেন গ্রুপ পর্বে প্রত্যেকটা দল তিনটা করে ম্যাচ খেলবে। তো প্রতিটি দল তিনটি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের এক ও দুয়ে যে দলগুলো থাকবে তারাই কিন্তু সুপার ফোরে জায়গা নিশ্চিত করবে। এভাবে দুইটা গ্রুপ থেকে চারটা দল সুপার ফোরে খেলবে। তো গ্রুপ এ তে পয়েন্ট টেবিলের যে অবস্থা, এখানে কিন্তু ইন্ডিয়া তারা দুটি ম্যাচ খেলেছে, দুটি জিতেছে, তাদের হাতে এক ম্যাচ বাকি রয়েছে। দুই ম্যাচের দুটিতে জয়লাভ করে চার পয়েন্ট পেয়েছে এবং নিট রান রেটটাও কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে ইন্ডিয়ার। এদিকে ইন্ডিয়ার সর্বশেষ ম্যাচটা কিন্তু রয়েছে ওমানের বিপক্ষে। আশা করা যাচ্ছে ওমানের বিপক্ষেও ইন্ডিয়া ম্যাচটা স্বাভাবিকভাবেই ম্যাচটা কিন্তু জিতে যাবে, এটি কিন্তু স্বাভাবিক হিসাব নিকাশ। তো সেই হিসাব অনুযায়ী আপনি বলতে পারেন ইন্ডিয়ার সুপার ফোরের টিকিটটা নিশ্চিত এবং সেটা গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে নিশ্চিত হয়েছে। যদি আজকের ম্যাচে পাকিস্তান জিতে যেত, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পাকিস্তানের সুপার ফোরের টিকিটটা নিশ্চিত হয়ে যেত। তো পাকিস্তান যেহেতু ম্যাচটা জিততে পারেনি, তাই পাকিস্তানের সুপার ফোরের টিকিট এখনো নিশ্চিত নয়। তবে পাকিস্তানকে কঠিন একটা হিসাব নিকাশের মধ্যে দিয়ে যেতে হবে এমনটিও নয়। পাকিস্তান চাইলেই পরবর্তী ম্যাচটা জিতে সুপার ফোরে অনায়াসে জায়গাটা নিশ্চিত করতে পারে, যেহেতু পাকিস্তানের নেট রান রেটটা ভালো অবস্থানে রয়েছে ওমান এবং সংযুক্ত আরব আমিরাতের চেয়ে। যদি কোনো কারণে দুর্ভাগ্যবশত পাকিস্তান তাদের গ্রুপ পর্বের শেষ ম্যাচটা, যেটা সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে রয়েছে, আরব আমিরাতের কাছে যদি পাকিস্তান দলটা হেরে যায়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পাকিস্তানের জন্য একটা হিসাব নিকাশ বা সমীকরণ চলে আসবে। সেক্ষেত্রে দুই পয়েন্ট নিয়েও পাকিস্তানের পক্ষে আপনার সুপার ফোরে যাওয়া সম্ভব হবে, তবে সেখানে সমীকরণের হিসাব থাকবে। তবে যদি সংযুক্ত আরব আমিরাতকে হারাতে পারে পাকিস্তান, সেক্ষেত্রে কিন্তু পাকিস্তানের সুপার ফোরের টিকিটটা আশা করি অনায়াসেই নিশ্চিত হয়ে যাচ্ছে। এছাড়াও কিন্তু আপনার এই গ্রুপ এতে অন্য কোনো হিসাব নিকাশ নেই, কারণ ইন্ডিয়ার টিকিটটা নিশ্চিত এবং পাকিস্তান নিশ্চিত করবে, এটা সময়ের অপেক্ষা মাত্র, যদি কোনো অঘটন বা দুর্ঘটনা না ঘটে। চলুন এখন আমরা গ্রুপ বিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিল অবস্থান দেখে নেব। তার আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এশিয়া কাপের জার্সি অর্ডার করতে পারবেন YN Shop BD থেকে। চাইলে সে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটাও লিখে নিতে পারবেন। তাই তো এশিয়া কাপে আপনার পছন্দের দলের জার্সি অর্থাৎ বাংলাদেশের জার্সি অর্ডার করতে অবশ্যই আপনারা YN Shop বিডিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে YN Shop বিডির অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। শুধু এশিয়া কাপে বাংলাদেশ ক্রিকেট দলের জার্সি নয়, আপনারা কিন্তু বাংলাদেশ ফুটবল দলের জার্সিও পেয়ে যাবেন YN Shop বিডিতে। বাংলাদেশ ফুটবল দলের হোম জার্সি, অ্যাওয়ে জার্সি, এছাড়াও বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সিগুলোও কিন্তু আপনারা YN Shop বিডিতে পেয়ে যাবেন। তাই অবশ্যই আপনারা খেলাধুলা জগতের যে কোনো ধরনের জার্সি পেতে YN Shop বিডিতে যোগাযোগ করবেন, এটি আমাদের নিজস্ব একটি প্রতিষ্ঠান। চলুন আমরা এখন গ্রুপ বিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিল অবস্থান দেখে নেই। গ্রুপ বিতে থাকা চারটি দলের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে রয়েছে কিন্তু হংকং। হংকং দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই হেরেছে, দুই ম্যাচের দুটিতে হারায় কোনো পয়েন্ট পায়নি হংকং। তাদের বর্তমান নেট রান রেট মাইনাস দুই দশমিক আট আট নয়।
পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে বাংলাদেশ। বাংলাদেশ দুটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে। এক ম্যাচ জয়লাভ করে বাংলাদেশ পয়েন্ট পেয়েছে কিন্তু দুই। বাংলাদেশের বর্তমান নেট রান রেট মাইনাস শূন্য দশমিক ছয় পাঁচ শূন্য। পয়েন্ট টেবিলের দুই নম্বরে চলে এসেছে শ্রীলঙ্কা। একটা মাত্র ম্যাচ খেলেছে, একটা ম্যাচে জিতেছে, ম্যাচটি জিতে দুই পয়েন্ট পেয়েছে শ্রীলঙ্কা। তাদের বর্তমান নেট রান রেট প্লাস দুই দশমিক পাঁচ নয় পাঁচ। পয়েন্ট টেবিলের এক নম্বরে রয়েছে আফগানিস্তান। তারা একটি মাত্র ম্যাচ খেলেছে, একটি ম্যাচে জয়লাভ করেছে, এক ম্যাচের একটিতে জয়লাভ করে আফগানিস্তান পয়েন্ট পেয়েছে দুই। তাদের বর্তমান নেট রান রেট প্লাস চার দশমিক সাত শূন্য শূন্য। তো গ্রুপ বিতে যে পয়েন্ট টেবিল, এখানে আপনারা স্বাভাবিকভাবেই প্রথমে বাংলাদেশের হিসাব নিকাশটা আপনারা দেখতে চাইবেন, কারণ বাংলাদেশ প্রথম ম্যাচ হংকং এর বিপক্ষে জয়লাভ করলেও দ্বিতীয় ম্যাচটা কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ হেরে গিয়েছে এবং যার কারণে পয়েন্ট টেবিলে বাংলাদেশের অবনতি হয়েছে এবং আপনাদের মনে সংশয় বা প্রশ্ন জেগেছে বাংলাদেশ সুপার ফোরে যেতে পারবে কিনা। যে বিষয়টা আপনাদেরকে গত ভিডিওতেও ক্লিয়ার করেছি বা আলোচনা করেছি যে বাংলাদেশের সুপার ফোরে যাওয়ার সম্ভাবনা কিন্তু এখনো রয়েছে। খাতা কলমের হিসাবে বা সমীকরণের হিসাবে যেটি বলুন, আপনারা হয়তো বিরক্ত হতে পারেন যে সমীকরণ ছাড়া বাংলাদেশ কখনো কোনো টুর্নামেন্টে ভালো কিছু করতে পারে না। তবে সমীকরণ বলতে কি, যে বাংলাদেশের যে সুযোগটা রয়েছে এটাই আসলে সমীকরণ আকারেই প্রকাশ করা হয়, যাতে এটা বিষয়টা আপনার বুঝতে সহজ হয়, এজন্যই আসলে সমীকরণটা বলা হয়। তবে বাংলাদেশের সুযোগ সুবিধা বা সুযোগ সম্ভাবনা এখনো শেষ হয়ে যায়নি, সেজন্য অবশ্যই বাংলাদেশকে শেষ ম্যাচে নিজেদের সামর্থ্যের জানানটা দিতে হবে। সমীকরণ মেলানোর আগে বাংলাদেশকে ষোলো তারিখে আফগানিস্তানের বিপক্ষে যে ম্যাচটা রয়েছে এই ম্যাচটা অবশ্যই জয়লাভ করতে হবে। বাংলাদেশ যদি আফগানিস্তানের বিপক্ষে জয়লাভ করতে পারে তাহলে কেবল কিন্তু বাংলাদেশের পক্ষে দু হাজার পঁচিশ এশিয়া কাপের সুপার ফোরে যাওয়াটা সম্ভব হবে। যদি আফগানিস্তানের কাছে হেরে যায় তাহলে কিন্তু বাংলাদেশের কোনো সমীকরণ বা কোনো সম্ভাবনায় বাংলাদেশকে এশিয়া কাপের সুপার ফোরে নিয়ে যেতে পারবে না, কারণ নিট রান রেটে পিছিয়ে রয়েছে। আপনারা হয়তো বা বলতে পারেন যে হংকং শ্রীলঙ্কাকে হারাবে, এরপর আবার শ্রীলঙ্কা আফগানিস্তানের কাছে হারবে, এই যে ইকুয়েশনগুলো দেখাবেন এগুলো আসলে অযৌক্তিক একটা ইকুয়েশন বলা চলে, কারণ হংকং হংকংয়ের মতো একটা দল শ্রীলঙ্কাকে হারাবে এটা কিন্তু আসলে সেভাবে আপনি সরাসরি বলতে পারেন না। যদি কোনো কারণে দুর্ঘটনা ঘটে যায়, ক্রিকেট গোল বলের খেলা ঘটতে পারে, তবে দুর্ঘটনা সেটি কিন্তু হবে দুর্ঘটনা। যেমন বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে নেদারল্যান্ডসের কাছে হেরেছিল, এটি কিন্তু একটা দুর্ঘটনা কিন্তু বলা চলে। তো ছোট দল বড় দলকে হারায়, এটা দুর্ঘটনায় বলা চলে। ক্রিকেটে এরকম ঘটনা অনেক ঘটে থাকে। তবে স্বাভাবিকভাবে আমরা ধরে নিতেই পারি কিন্তু শ্রীলঙ্কা অনায়াসে হংকংয়ের বিপক্ষে ম্যাচটা জিতে যাবে। তাহলে যদি শ্রীলঙ্কা হংকংয়ের বিপক্ষে ম্যাচটা জিতে যায় সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের শ্রীলঙ্কাকে আটকালে হচ্ছে না, শ্রীলঙ্কাকে আটকালে সেক্ষেত্রে হচ্ছে না, সেক্ষেত্রে বাংলাদেশকে টার্গেট রাখতে হবে আফগানিস্তানের উপর, যেন আফগানিস্তানকে বাংলাদেশ হারাতে পারে। এখানে সহজ হিসাব এটাই যে বাংলাদেশ যদি আফগানিস্তানকে হারাতে পারে তাহলে আফগানিস্তানের শেষ ম্যাচ যেটা থাকবে সেটা হলো আপনার শ্রীলঙ্কার বিপক্ষে, সেই ম্যাচে অবশ্যই শ্রীলঙ্কাকে জিততে হবে, তাহলে বাংলাদেশ ও শ্রীলঙ্কা সুপার ফোরে যাবে। দেখা যাক সেটি সম্ভব হয় কিনা। প্রথমে বাংলাদেশ তাদের নিজেদের ম্যাচটা জিতুক, তারপরে না এই সকল সমীকরণ আমরা মিলাতে যাব। তো অবশ্যই আমরা চাইবো বাংলাদেশ যেন পরবর্তী ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে ভালো একটা ব্যবধানে জয়লাভ করে সুপার ফোরের যে সম্ভাবনা সেটা অন্তত বাঁচিয়ে রাখে। অন্তত টুর্নামেন্টের সকল ম্যাচ শেষ হওয়ার পরেই বাংলাদেশ যদি বিদায় নেয়, সেটা যেন সকল ম্যাচ শেষ হওয়ার পরেই নেয়, বারোটা ম্যাচ শেষ হওয়ার পরে নেই, আগেই যেন বাংলাদেশের সুপার ফোরের লড়াই থেকে ছিটকে যাওয়ার খবর আমরা না শুনি, এটি কিন্তু আমরা চাইবো। জিতলেও বাংলাদেশ, হারলেও বাংলাদেশ। বাংলাদেশ শ্রীলঙ্কার কাছে বাজেভাবে হেরেছে, কিন্তু আজকে দেখুন ইন্ডিয়ার কাছে পাকিস্তান কিন্তু তার চেয়েও বাজেভাবে হেরেছে। তো এখান থেকেও কিন্তু একটা সান্ত্বনা নিতেই পারেন যে ক্রিকেটে এরকম ঘটনা ঘটতে পারে, অবশ্যই আমরা আমাদের দল হিসেবে বাংলাদেশকে সমর্থন জানাতেই পারি। যাই হোক, অনেক আলোচনা করলাম, চলুন এখন আমরা দেখে নেই পরবর্তী ম্যাচের সময়সূচি। তো পরবর্তী ম্যাচ রয়েছে কিন্তু পনেরোই সেপ্টেম্বর সোমবার, পনেরোই সেপ্টেম্বর সোমবার এশিয়া কাপে দিন দুইটা ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে দিনের প্রথম ম্যাচে ওমানের বিপক্ষে মাঠে নামবে সংযুক্ত আরব আমিরাত। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায়, ভারতীয় সময় সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিটে। ম্যাচের ভেন্যু রাখা হয়েছে শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়াম। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচটা রয়েছে শ্রীলঙ্কা বনাম হংকংয়ের মাঝে। ম্যাচটা এশিয়া কাপের অষ্টম ম্যাচ। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে, ভারতীয় সময় রাত আটটায়। তো পনেরো তারিখে কিন্তু, অর্থাৎ পনেরো তারিখ সোমবারে দুইটা ম্যাচ অনুষ্ঠিত হবে এশিয়া কাপে। এই পনেরো তারিখ একটা দিন, যেই দিন দুইটা ম্যাচ, বাকি সকল দিনে কিন্তু একটা করে ম্যাচ, আর সেই ম্যাচগুলো রাত আটটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হয়ে থাকে, আপনারা দেখতেছেন। তো যাই হোক, সময়সূচি দেখে নিলাম। এখন যদি আমরা সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা দেখি, তো সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকায় প্রথমে আমরা কিন্তু দেখতে পাচ্ছি সর্বোচ্চ রান সংগ্রাহক, যেখানে পাঁচ নম্বরে রয়েছেন অভিষেক শর্মা, ইন্ডিয়ার টপ অর্ডার ব্যাটসম্যান, দুই ম্যাচে একষট্টি রান করেছেন। তিন নম্বরে রয়েছেন দুইজন খেলোয়াড়, পাকিস্তানেরই দুইজন ব্যাটসম্যান, শিবজাদা ফারহান এবং মোহাম্মদ হারিস। দুজনই দুইটি করে ম্যাচ খেলে উনসত্তর করে রান করেছেন। মোহাম্মদ হারিসও উনসত্তর করেছেন, শিবজাদা ফারহান তিনিও উনসত্তর রান করেছেন। দুই নম্বরে অবস্থান করছে সেদিকুল্লাহ অটল, আফগানিস্তানের টপ অর্ডার ব্যাটসম্যান, এক ম্যাচে তিয়াত্তর রান করেছেন। এক নম্বরে রয়েছেন কিন্তু বাংলাদেশের উইকেট কিপার ব্যাটসম্যান এবং বর্তমান বাংলাদেশ টি টোয়েন্টি দলের অধিনায়ক লিটন কুমার দাস, দুই ম্যাচে সপ্তাশি রান করে বর্তমানে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় এক নম্বরে অবস্থান করতেছে। এবার আমরা দেখে নেব সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা, যেখানে সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকায় সেরা পাঁচ জনের তালিকায় অবস্থান করছে কিন্তু দশজন খেলোয়াড়, আর দশ জনের মাঝে আট জনই রয়েছে তিন নম্বর অবস্থানে তিনটি করে উইকেট পেয়ে, যার মাঝে আমরা দেখতে পাচ্ছি দশ নম্বরে বাংলাদেশের পেস বোলার তানজিম হাসান সাকিব দুই ম্যাচে তিন উইকেট পেয়েছেন। এরপর নয় নম্বরে রয়েছেন শিবম দুবে, ইন্ডিয়ার মিডিয়াম পেস বোলার, দুই ম্যাচে তিন উইকেট পেয়েছেন। এরপর আট নম্বরে জাসপ্রীত বুমরা, ইন্ডিয়ার পেস বোলার, তিনি দুই ম্যাচে তিন উইকেট পেয়েছেন। সাত নম্বরে রয়েছেন ওমানের খেলোয়াড় ফয়সাল ফয়সাল শাহ, এক ম্যাচে তিন উইকেট পেয়েছেন। এরপর ছয় নম্বরে রয়েছেন আয়ুষ শুক্লা, হংকংয়ের বোলার তিনি আয়ুষ শুক্লা, দুই ম্যাচে তিন উইকেট পেয়েছেন। পাঁচ নম্বরে অক্ষয় প্যাটেল বা আকসার প্যাটেল, তিনি কিন্তু ইন্ডিয়ার স্পিন বোলার, দুই ম্যাচে তিন উইকেট পেয়েছেন। এরপর চার নম্বরে আতিক ইকবাল, হংকংয়ের খেলোয়াড়, তিনি দুই ম্যাচে তিন উইকেট পেয়েছেন। এরপর তিন নম্বরে রয়েছেন আমির কালিম, আমির কালিম ওমানের বোলার, তিনি এক ম্যাচে তিন উইকেট পেয়েছেন। এরপর দুই নম্বরে রয়েছেন সাইম আয়ুব, পাকিস্তানের বোলার তিনি সাইম আয়ুব, দুই ম্যাচে পাঁচটা উইকেট পেয়েছেন। এক নম্বরে কুলদীপ যাদব, ইন্ডিয়ার স্পিন বোলার, তিনি দুই ম্যাচে সাত উইকেট পেয়েছেন। দুই ম্যাচে সাত উইকেট পেয়ে বর্তমানে সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় রয়েছেন কুলদীপ যাদব এক নম্বর অবস্থানে। তো এই ছিল কিন্তু এশিয়া কাপের সর্বশেষ আপডেট, যেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো এশিয়া কাপের প্রতিটি ম্যাচ শেষে আপনাদেরকে কিন্তু পয়েন্ট টেবিল আপডেটটা আমরা নিয়মিত জানিয়ে দিচ্ছি। তো পয়েন্ট টেবিল আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না।
আর সেই সাথে কিন্তু আপনারা ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশ ক্রিকেট দলের এশিয়া কাপের জার্সি অর্ডার করতে পারবেন YN Shop BD থেকে। শুধুমাত্র বাংলাদেশ ক্রিকেট দলের জার্সি নয়, আপনারা চাইলে বাংলাদেশ ফুটবল দলের জার্সি, বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সিও পেয়ে যাবেন। অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ওয়াইন শপ বিডির অফিসিয়াল ফেসবুক পেজটা ভিজিট করে আসবেন। সেই সাথে আপনারা কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।